রয়েছে এখনো। দেখুন, আমরা মুসলমান এক গ্লাস পানি পান করতে গেলে ছয়টি সুন্নাত ফলো করতে হবে। দেখুন, ডান হাতে পানি পান করতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করতে হবে, বসে পানি পান করতে হবে, দেখে পানি পান করতে হবে, তিন শ্বাসে পানি পান করতে হবে। পানি পান করা শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ পড়তে হবে, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে পানি পান করতে গেলে যদি ছটি সুন্নাত ফলো করতে হয়, তাহলে একটা সংসারকে মেনটেন করতে গেলে কতগুলো সুন্নাত ফলো করতে হবে মনে করছেন? ভেবে দেখেছেন একবার? আপনারা আমার ইনশাল্লাহ আপনাদের সামনে একটা একটা করে তুলে ধরবো। তবে নবী পাকের মায়ের আলোচনা চলতে আছেন, নবী পাকের বেলাদাতের আলোচনা চলতে আছেন, আপনারা শুনতে থাকুন। হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য সকলে কি করতে আছে? সমালোচনা। কেন? যে আমেনা আতর ব্যবহার করছে, নিজের স্বামী ইন্তেকাল করেছে কিন্তু শোক পালন করে না। মক্কার জ্ঞানী গুণী ব্যক্তি তারা গেল কার কাছে? হযরতে আব্দুল মুতাল্লিবের কাছে, নবী পাকের দাদা জানের কাছে। যাওয়ার পরে বলতে আছেন, আপনি কাবা ঘরের মুতাল্লি, আপনাকে আমরা সম্মান করি, কিন্তু মক্কার নিয়ম আপনি তো জানেন, কোন মহিলার স্বামী যদি ইন্তেকাল করে সেই মাকে এক বছর মানে নতুন পোশাক, এক কথায় নতুন ড্রেস পোশাক, খুশবু থেকে নিয়ে, আতর থেকে নিয়ে, পারফিউম থেকে নিয়ে কোনো কিছু ব্যবহার করতে পারবে না। কিন্তু কথা হলো একটাই, যে আপনার বাড়ির যে বৌমা আমেনা, সে কিন্তু খুশবু ব্যবহার করে। হযরতে আব্দুল মুত্তালিব তো অবাক, হ্যাঁ ব্যবহার করে, কারণ আমি বলি না, মক্কার গলিতে গলিতে আপনার বৌমা আমেনার জন্য বিভিন্ন রকমের তারা কথা বলতে আছে যে শোক পালন করছে না, স্বামী ইন্তেকাল করেছে। তারপরে হযরত আব্দুল মুত্তালিব মাথা নিচু করলেন। কি করলেন? মাথা নিচু করলেন, কারণ তিনাকে ছোট হতে হচ্ছে, বলছে যে হতো মানুষে। তিনি বাড়ি গেলেন। আমেনা যে ঘরে আছেন, হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরওয়াজার মধ্যে আওয়াজ দিলেন। হযরতে আমেনা যখন দরওয়াজা খুললেন, হযরতে আব্দুল মুত্তালিব বলতে আছেন, বেটি আমেনা, আমি যে কথাটা শুনলাম, তুমি কি আমার বেটা আব্দুল্লাহ ইন্তেকাল করেছে এর শোক কি তুমি পালন করো না, শোক কি মানাও না? হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, আব্বা হুজুর, আপনি এই কেমন কথা বলতে আছেন? যেদিন থেকে আমার স্বামী হযরতে আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে, তারপর থেকে আমি মা আমেনা ঠিক মতো খাবার খেতে পারি না, ঠিক মতো উঠবস করতে পারি না, ঠিক মতো আমি ঘুমাতে পারি না, কারণ চিন্তায় চিন্তিতই থাকি, সর্বদা আমি চিন্তা করি। আব্বারা আমার, হযরতে আমেনা বলতে আছেন, ওগো হুজুর, আপনি এমন কথা কেন বলেন, এই কথা কেন বলতে আছেন? হযরতে আব্দুল মুত্তালিব বলতে আছেন, বেটি আমেনা, আমি বলি না বেটি, মক্কার গলিতে গলিতে তোমার বিষয়ে সমালোচনা হয়, তোমাকে নিয়ে বিভিন্ন জনা বিভিন্ন রকমের কথা বলে। ওগো আমেনা, তুমি নাকি খুশবু ব্যবহার করো, তুমি নাকি আতর ব্যবহার করো, তুমি নাকি পারফিউম ব্যবহার করো। হযরতে আমেনা বলতে আছেন, আব্বা হুজুর, এই জায়গায় একটা রাজ লুকিয়েছিল, আপনাকে না বললে নয়। যেদিন থেকে আপনার সন্তান আব্দুল্লাহর আমানত আমি মা আমেনার পেটে এসেছে, তারপর থেকে আমি মা আমেনা যেই রাস্তা দিয়ে যাই, পুরো রাস্তাতে খুশবু ছড়াতে হয় না, খুশবু মহাকাতে থাকে সারাটা দিন। জোরে বলে, সারাটা দিন খুশবু মহাকাতে থাকে। শুধু তাই নয়, তাই নয়, আমি মা আমেনা কোনো দেওয়ালে যদি হাত রেখে দিই, সেই জায়গা থেকে খুশবু বের হয়। আপনি একটু ওয়েট করুন, ঘরের ভিতরে গেলেন হযরতে মা আমেনা ঘর থেকে একটা চাদর নিয়ে আসার পরে হযরতে আব্দুল মুত্তালিবের সামনে নিয়ে এসেছেন। হযরতে আব্দুল মুত্তালিব বলতে আছেন, বেটি আমেনা, এই চাদর থেকে তো খুশবু বের হয়, এত সুন্দর খুশবু বের হয়। হযরতে আমেনা বলতে আছেন, ওগো আব্বা, এই চাদরটা আমি মাথায় দিয়ে তাকিয়া করে ঘুমিয়েছিলাম, আরাম করতেছিলাম, তার জন্য এই চাদরটা খুশবুতে পরিণত হয়েছে। এই চাদরটার খুশবুটাকে আমি দূর করতে চাওয়ালাম, এইটাকে বারবার আমি ধুলাম, ভালোভাবে পানিতে ডুবাই, আবার তাকে ভালোভাবে পরিষ্কার করি, কিন্তু চাদর থেকে খুশবুটা যায় না, বরং পানিটাও খুশবু হয়ে যায়। রহমতাল্লিল আলামিনের এই পাওয়ার বাবু। শুধু তাই নয়, তাই নাই, হযরতে মা আমেনা আরো বলতে আছেন, আব্বা হুজুর শুধু তাই নয়, আরো অনেক কথা রয়েছে। আপনি মাঝে মাঝে আপনি আমাকে বলেন, বেটি আমেনা যাও যাও একটু পানি নিয়ে আসো। হযরতে আমেনা বলতে আছেন, আপনি যখন আমাকে পানি আনার জন্য বলেন, ওগো আব্বা, আমি যখন কুয়ার নিকটে যাই, আমার যখন পাথরের মধ্যে, যখন মোটা মোটা পাথরে আমার পা পড়ে যায়, পা মোটা মোটা পাথরগুলো মমের মতো শীতল হয়ে যায়। শুধু তাই নয়, তাই নয়, আমি মা আমেনা কুয়ার নিকটে যখন যাই, কুয়ার নিকটে যাওয়ার পরে আমার যারা সাথী, আমার যারা সঙ্গী, তারা রশির সাহায্যে, দড়ার সাহায্যে, বালতির সাহায্যে কুয়া থেকে পানি ওঠাই। আমি মা আমেনা কুয়ার নিকটে যখন যাই, আমার রসার প্রয়োজন হয় না, আমার দড়ির প্রয়োজন হয় না। কারণ হলো একটাই, আমি মা আমেনা কুয়ার নিকটে যখন যাই এবং কুয়ার পানির দিকে যখন একটি বার নজর করি, কুয়ার নিচুর পানির সাথে সাথে ওপরে উঠতে শুরু হয়।
জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকাই, জান্নাতের হুর গেলে মান সালাম জানাই। আদব সহকারে নূর নবীকে ঘিরে, আদব সহকারে নূর নবীকে ঘিরে, ফারিস্তারা দোলাই দোলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। জোরে বল। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া চলে সনসনে, নুরানি বদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতায় হিলাই সব ডানা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। জোরে বল। আমার নবী পাক পৃথিবীর বুকে যখন আসেন, তুমি বলো নবী আমার মতো। আরে পাগলা, নবী যেদিন পৃথিবীকে আসে, তুমি যেদিন দুনিয়াতে আসো, পৃথিবীর বুকে আসো, তুমি চল্লিশ দিন নাপাক ছিলে, তোমার মাও চল্লিশ দিন নাপাক ছিল। খোদার কসম, আমার নবী পাক আকায়ে কাউলে মাকা পৃথিবীর বুকে যখন আসেন, তিনিও পবিত্র, তিনার মাও পবিত্র। জোরে বলে।
হুজুর আলা হযরত বলতে আছেন তার জন্য তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর ইয়া রাসূলুল্লাহ, তেরা সব ঘরানা নূর কা। তুমি যেদিন দুনিয়াতে আসো, ল্যাংটা হয়ে উলঙ্গ অবস্থাতে দুনিয়াতে আসো, নবী পাক আমিনার লাল, মরুর দোলাল, বেসাহারুকে সাহারা, আকায়ে কাউলে মাকা, তাজদারে মদিনা, পৃথিবীর বুকে যখন আসেন জান্নাতি লেবাস পরিধান করে দুনিয়াতে এসেছেন। তুমি যেদিন পৃথিবীতে আসো, তোমার আসার পরে কি করতে হয়? কয়েক মাস পর, কয়েক বছর পরে খাতনা দিতে হয়। কিন্তু সুবহানাল্লাহ, মা আমিনার লাল নবী পাক যখন পৃথিবীর বুকে আসেন, খাতনা দেওয়া অবস্থাতেই দুনিয়াতে এসেছেন। তুমি যেদিন পৃথিবীর বুকে আসো, আসার পরে তোমার নাড়ি কাটতে হয়েছিল, হয়েছিল কি হয়নি? নাড়ি কাটতে হয়েছিল, কিন্তু কোনো একটাও বইয়ে পাবেন না সুবহানাল্লাহ যে আমার নবী পাকের নাড়ি কাটতে হয়েছে জন্মের পরে। কারণ নাড়ি কাটা অবস্থাতে পৃথিবীর বুকে এসেছেন। জোরে বলে, আমার নবী তো নূর। কি আমার নবী? নূর। বাবা আমার নূরি বাশার, সুবহানাল্লাহ বিহামদিহি। আব্বার আমার, আমার নবী পাক দো জাহানের বাদশার আলোচনা আপনারা শুনতে আছেন। হযরতে আমিনা বলতে আছেন, কুয়ার নিকটে যাই, আমি যতক্ষণ কুয়ার নিকটে দাঁড়িয়ে থাকি, সুবহানাল্লাহ, কুয়ার পানি উপরেই উঠে থাকে। জোরে বলেন। যতক্ষণ দাঁড়িয়ে থাকি, আবার যখন বাড়ির দিকে আবার ফিরি, আবার কুয়ার পানি নিচুতে নামতে শুরু হয়। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলতে আছেন, আব্বা হুজুর শুধু তাই নয়, তাই নয়, আমি দেখি বাড়ি আসার সময়তে একদিন আমার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে। এক ঝাঁক পাখি তারা উড়ে আসতেছিল, পাখিদের সর্দার বলতে আছে, ওরে পাখিরা কেউ উড়ে যাবি না, কেউ আগে বাড়িস না। কারণ হলো একটাই, নিচে যিনি হেঁটে যাচ্ছেন রহমাতাল লিল আলামিন, দো জাহানের বাদশা, দো জাহানের নেতা নবী, জিনাকে তৈরি না করা হলে আল্লাহ পাক এই জমিন আসমান কোনো কিছুই বানাতেন না, সেই দো জাহানের মা হেঁটে যায়। হযরতে আমেনা বলতে আছেন, আমাকে গাছে কথা বলে, পাথরে কথা বলে, আমাকে কাকরে কথা বলে, চতুষ্পাখিতে কথা বলে। হযরতে আব্দুল মুত্তালিব বলতে আছেন, ওগো বৌমা আমেনা, বলো বলো গাছে পাথরে সকলেই কি কথা বলে, তোমাকে কি আওয়াজ দেয়, তুমি কি শুনতে পাও, তুমি কি তাদের ভাষা বুঝতে পারো? হযরতে আমেনা বলতে আছেন, আব্বা হুজুর, তারা একটাই কথা বলে, এই কথা আমি বুঝতেও পারি শুনতেও পারি, কারণ হলো একটাই, তারা একটাই কথা বারবার আমাকে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া উম্মে রাসূলিল্লাহ, এই নবী কি মা তুঝকো ভি সালাম, और तेरे आने वाले बेटे मोहम्मद को भी সালাম।
আব্বাজি ও ভাই জানেরাও, আমার নবী পাক তো জাহানের বাদশাহ আরো আলোচনা শুনতে থাকুন। আমার নবী পাকের মা বলতে আছেন, সাধারণ মহিলাদের পেটে যদি বাচ্চা থাকে পেটটা দূর থেকে বড় মনে হয়, পেটটা দূর থেকে ভারী মনে হয়, কিন্তু মা আমেনা বলতে আছেন, আমাকে প্রথম মাস যখন নবী পাক পেটের মধ্যে আমার এসেছে, হযরতে আদম পয়গাম্বর খবর দেন, ওগো আমেনা, আপনার ভাগ্য ভালো, আপনার নসিব ভালো, আপনি জগৎগুরু হাবিবুল্লাহর মা হতে চলেছেন। হযরতে আমেনা বলতে আছেন, আমি সন্তানের মা হব, আমি নিজেই কিছুই বুঝতে পারি না। আমি একদা এক সময় ঘরের ভিতরে যখন প্রবেশ করি, ঘরের ভিতরে ঢোকার পরে আমি যখন পেটের কাপড়টাকে সরিয়ে আমি একটিবার যখন পেটের দিকে নজর করি, পেটের ভিতর থেকে এমন একটি নূরের জ্যোতি বের হয়, যে জ্যোতির দ্বারাতে আমি মা আমেনা মক্কা নগরী থেকে শাম সিরিয়ার এলাকাগুলো স্পষ্ট দেখতে পাই। হযরতে মা আমেনা বলতে আছেন, নবী পাক পৃথিবীর বুকে আসেন নাই, তার বহু আগেকার ঘটনা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই নবী পাকের পাওয়ার, সেই নবী পাকের ক্ষমতা, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতে আছে, ওনাকে অনেকেই বলে যে আমরা সেই নবীকে মানবো না, ডাইরেক্ট কাকে মানবো? আল্লাহকে ভালোবাসবো। আছে না নেই? একটু হ্যাঁ বলেন না গো, না রাগ করছেন আবার? এখানে আছে কেউ? থাকলে অসুবিধা নাই, থাকেন, প্রমাণ যদি দরকার হয় আমাকে নিয়ে যাবেন, অসুবিধা নাই, আমি আছি তো। আপনাদের যে কথাগুলো বলছি যে না যদি ভুল প্রমাণ করতে পারেন, আপনি যেটা বলবেন আমি মেনে নেব, কোনো অসুবিধা নেই বাবা, একদম পরিষ্কার। আমি যে কথাটা বলছি, অনেকেই বলে আমরা ডাইরেক্ট আল্লাহকে ভালোবাসবো, কোন নবীর মাধ্যম বা ওলির মাধ্যম ধরতে চাই না। বলে we would like to contact almighty Allah directly, it is possible for us. ওগো আল্লাহ, আমরা ডাইরেক্ট তোমাকে ভালোবাসতে চাই, তোমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাই, তোমাকে পেতে চাই, it is possible for us, এটা কি আমাদের জন্য সম্ভব? আল্লাহ পাক বলতে আছেন, it is possible for us, but there is one condition. হ্যাঁ, তোমাদের জন্য এটা সম্ভব, কিন্তু একটা শর্ত রয়েছে। Almighty Allah, what is the condition? ওগো আল্লাহ পাক, কি এমন তথ্য রয়েছে, কি এমন শর্ত রয়েছে? আল্লাহ পাক বলতে আছেন, the condition to decide is Holy Quran. আমি কন্ডিশন, তথ্য, আমি সমস্ত কিছু কালামুল্লাহ শরীফের মধ্যে তুলেছি। কোরআন পড়তে থাকো, হুনাকা শারতুন আনতুম তাকরাউনাল কোরআন, বলুন সুবহানাল্লাহ। তোমরা কোরআন পড়ো, পেয়ে যাবে কি আছে না আছে।
তো বলতে আছেন, ওগো আল্লাহ, একবার নয়, দুইবার নয়, বহুবার কোরআন খতম করলাম, অনেকবার কোরআন পড়েছি। ইমাম সাহেব যিনি হাফেজ, এই হাফেজের পেছনে রমজান মাসে পুরো খতম তারাবি চলেছে, শুনেছি, কিন্তু কোথাও পাইনি যে আপনাকে পেতে গেলে কোনো তথ্য রয়েছে, কোনো শর্ত রয়েছে। আল্লাহ পাক বলতে আছেন, তুমি বেকুফ রয়েছো, আমি আল্লাহ তাআলা, আমি রব্বুল আলামিন, আমি খালিকে কায়নাত কোরআনের মধ্যে ঘোষণা করেছি, বলে দিয়েছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ, সত্যই যদি তুমি তোমরা আমাকে পেতে চাও, হে নবী আপনি বলে দিন কাদেরকে, আমাদেরকে। হে নবী, কুল মানে হচ্ছে বলুন, আর কুল যখন হবে ছোট কাপ দিয়ে তখন হচ্ছে সমস্ত, কুল বড় কাপ যখন বের হবে তখন বলুন। তো নবী পাকের জন্য আল্লাহ পাক বলতে আছেন কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহ আমাকে যারা ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ, তারা যেন আপনাকে ভালোবাসে, আপনাকে মোহাব্বত করে, আপনাকে প্রেম করে, আপনাকে প্যার করে, আপনাকে উলফাত করে। আপনি যদি খুশি হন, আপনি যদি রাজি হয়ে যান, আমি আল্লাহও খুশি হব। বলুন সুবহানাল্লাহ। তাহলে ডাইরেক্ট পাওয়া যাবে আল্লাহকে? একটু জোরে বলেন না। হাদিসে যায়নি, ডাইরেক্ট কোরআন থেকে দলিল দিচ্ছি বাবা, যে ডাইরেক্ট নবী আগে, তারপরে আল্লাহ। এবার চলে আসুন, অনেকের প্রশ্ন যে ডাইরেক্ট আল্লাহকে তাহলে কন্ট্যাক্ট করব বা ভালোবাসবো। আল্লাহ পাক আরেক জায়গায় বলেছেন, কি বলেছেন? মাই ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, জিসনে রাসূল কে ইতাআত কি উসনে আল্লাহ কি ইতাআত কি। যে রাসূলের ইত্তেবা করলো, পায়রবি করলো, নবীকে ভালোবাসলো, মোহাব্বত করলো, সে আল্লাহর পায়রবি করলো, ইত্তেবা করলো, ইতাআত করলো, ভালোবাসলো, উলফাত করলো। বলুন সুবহানাল্লাহ। আব্বার আমার, তাহলে ডাইরেক্ট কি হবে? যাবে? যাবে না, নবীর মাধ্যম ধরতে হবে। এবার জিজ্ঞাসা করুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনাকে পেতে গেলে কাউকে ধরতে হবে নাকি? কাউরি মাধ্যম আছে নাকি? কোনো কিছু করতে হবে নাকি? নবী পাক বলতে আছেন, হ্যাঁ, আমাকে ধরতে গেলে একটা শর্ত রয়েছে। কি? হাদিস শরীফে আসুন, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাগণ হলো আমার ওয়ারিস, ওদেরকে ধরো, ওদেরকে মোহাব্বত করো, আমি নবী আমাকে মোহাব্বত করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা সিস্টেম রয়েছে বাবা। আব্বার আমার, গ্রামের মেম্বার থেকে প্রধান, প্রধান থেকে এমএলএ, এমপি, পরস্পর। আপনি ডাইরেক্ট যদি বলেন যে নরেন্দ্র মোদীর কাছে আমরা দেখা করব, আমি গিয়ে, হবে? হ্যাঁ, একদম বুঝতে পারলেন, পঞ্চান্ন হাত দূরে বলবে তো ওখানেই থাক, না তোকে ফায়ার করে দেবে। পঞ্চান্ন হাত দূরে আপনাকে ঠেলে দেবে। আর আব্বার আমার ব্রাদার, একটা যে কোনো জিনিসের সিস্টেম রয়েছে, আর এই সিস্টেমে আল্লাহ পাক দিয়েছেন। আব্বার আমার, জামের গাছে জামই ধরে, খেজুরের গাছে খেজুরই ধরে, খেজুরের গাছে জাম ধরে না, আর জাম গাছের খেজুর ধরে না। কারণ আল্লাহ পাক বলতে আছেন আমার সিস্টেম সিস্টেমই থাকবে, এই সিস্টেম উল্টো পাল্টা হবে না। ব্রাদার নি মিল্লাতে ইসলামিয়া, আমি যে কথাটা বোঝাতে চাইছি যে নবীকে ডাইরেক্ট পেতে গেলে ওলির দামান ধরতে হবে। কারণ হলো একটাই যে আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাগণ হলো আমার ওয়ারিস। হুজুর গাউসে পাক মেহবুবে সুবহানি কুতুবে রব্বানি বড় আলিমে দ্বীন ছিলেন। হুজুর খাজা গরিব নওয়াজ বড় আলিম ছিলেন। হুজুর আলা হযরত বড় মুজাদ্দিদ বড় আলিম ছিলেন। ইনাদেরকে ধরতে বলেছেন, ইনাদেরকেই ভালোবাসলে, ইনাদেরকেই মোহাব্বত করলে সুবহানাল্লাহ পরস্পর ইনাদের নকশে কদম অনুযায়ী যিনারা চলেছেন আপনাদের আজকের এই স্টেজে সুবহানাল্লাহ হুজুর সৈয়দ সামিরুল ইসলাম চিশতি সাহেব তিনিও আসবেন, ইনাদের নকশে কদমকে ধরবেন, ইনাদেরকে ধরলেই পাবেন নবীর ঠিকানা। আর নবী খুশি হলে আল্লাহ খুশি, জোরে বলে। আমি বলছি একটাই কথা, বোঝাতে চাইছি আপনাদেরকে এটাই যে ডাইরেক্ট কিন্তু আল্লাহ পাওয়া যাবে না। তার জন্য গজলে শুনেছেন বোধহয়, বলতে আছে কে আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না, নবী ছাড়া খোদা পাবি না রে।